মঙ্গলবার হিপ হপ ডান্স ক্রিউ আয়োজন করেছিল তাদের পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান রবীন্দ্র সদনের প্রেক্ষাগৃহে। ফোক থেকে শুরু করে classical, hip hop mixed fusion, aerial act, hip hop contemporary dance drama, Bollywood Tollywood সব মিলিয়ে এক জমজমাট সন্ধ্যা। একাডেমির কর্ণধার শুভ বিশ্বাস অনুষ্ঠান ও একাডেমির সাফল্য নিজের পাশাপাশি পুরো টিমের সাথে ভাগ করে নিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। টিভির পর্দায় ডান্স রিয়ালিটি শোগুলোতে যেমন দেখা যায়, ঠিক তেমনই একটি ডান্স প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে গেল স্থানীয় রবীন্দ্র সদনের প্রেক্ষাগৃহে। মঙ্গলবার হিপ হপ ডান্স ক্রিউ আয়োজন করেছিল তাদের পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান। উপহার দিয়েছিল বিভিন্ন স্বাদের নাচ, ফোক থেকে শুরু করে classical, hip hop, mixed fusion, aerial act, hip hop, contemporary dance drama, Bollywood Tollywood সব মিলিয়ে এক জমজমাট সন্ধ্যা। হিপ হপ ডান্স একাডেমির কর্ণধার শুভ বিশ্বাস জানান, তাদের এই অনুষ্ঠান এবারে পঞ্চম বর্ষে পদার্পণ করল। শুরুর বছরে তারা 25 জন দিয়ে অনুষ্ঠান করলেও এবারে সদস্য সংখ্যা 125 পার করে গিয়েছে। মুর্শিদাবাদ জুড়ে এখন তাদের একাডেমির শাখা প্রশাখা। এই সাফল্য তিনি তার পুরো টিমের সাথে ভাগ করে নিয়েছেন।
আসলে আমরা তো নাচ করি অনেক দিনই হলো, আর আমাদের বহরমপুরে নাচ হয়, আর আমরা কি রিয়ালিটি শো দেখি, স্যার ম্যামদের সঙ্গে কাজও করছি, তো নতুন নতুন আইডিয়া তো আসেই। তো আমিও চাই যে মানে কলকাতা, মুম্বাই, আমরা সবসময় ওখানেই কেন নজর রাখবো, আমরা নিজেরাও ট্রাই করতে পারি। কেউ তো বলতে পারবে না বহরমপুরে এরকম কিছু হয়, কলকাতা হেভি জায়গা, মুম্বাই হেভি জায়গা, খুব বহরমপুরও কিছু কম নয়। বাস চেষ্টা করো, বাচ্চাদের হেল্প করো, প্যারেন্টসদের বলো বাচ্চাদের সাথে থাকতে। মানে একবার দুবার ব্যায়াম করালে গা হাত পা ব্যথা, পরের দিন ক্লাস অফ। আচ্ছা আমার মেয়েকে এতবার কেন এটা করাচ্ছে, 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা করলে, এটা নয়, সব জায়গায় ভালো হয়, দিল্লি মুম্বাই নয়, প্র্যাকটিসটা মেন কথা। তো এইটাই দেখানোর চেষ্টা করেছি যে চেষ্টা করলে সব বাচ্চারাই সব কিছু করতে পারে। আমার এটা আমাদের 5 বছরের অ্যানুয়াল শো হচ্ছে, আর আমাদের এই বছরের প্রোগ্রামে আমাদের 100 আপ করেছি আমরা ঈশ্বরের আশীর্বাদে।
এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টার জলসা জি বাংলা খ্যাত কোরিওগ্রাফার রিকি এবং অদিতি। শুনে নেব তাদের মুখে তারা কি বললেন হিপ হপ ডান্স ক্রিউয়ের ছাত্রছাত্রীদের পারফরমেন্স এবং এই অনুষ্ঠান নিয়ে।
আমার তো বহরমপুর আসা, কারণ কি আমার আগে আছে, কারণ আমার পিসির বাড়ি এখানে, তো বহরমপুরের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। কিন্তু এবার তো এসে আরও ভালোবাসাটা দৃঢ় হয়ে গেল শুভর গ্রুপের হিপ হপ ডান্স ক্রিউয়ের পারফরমেন্স দেখে। আমার সাজেশন কিছু দেওয়ার নেই, দারুণ পারফরমেন্স হয়েছে।
অ্যাকচুয়ালি কি বলতো, পারফরমেন্স কথা বলে তখনই তো যখন তার হার্ড ওয়ার্কিংটা, মানে হার্ড ওয়ার্কটা সে একদম নিষ্ঠার সঙ্গে করে। ওদের পারফরমেন্স কথা বলে দিয়েছে, আর কিছু বলার নেই।
আমাদের যে নেক্সট জেনারেশন আছে একটা সেফ হ্যান্ডসে আছে, কারণ আমরা এসে যখন পারফরমেন্সগুলো দেখছি যে একটা হিপ হপের মাধ্যমে একটা মহাভারতকে ডেসক্রাইব করা হলো, সেটা আমার কাছে খুবই আনকমন লেগেছে। আমি কখনো দেখিনি। আমি অনেক শো দেখেছি, অনেক ডান্স দেখেছি, কিন্তু এরকম টাইপ অফ থিঙ্কিং আমি দেখিনি। তো একদম বহরমপুরবাসীও সেফ হ্যান্ডসে আছে, আর আমাদের ফিউচার কোরিওগ্রাফারও সেফ হ্যান্ডসে আছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।